জয় হিন্দ বন্ধুরা, তোমরা হচ্ছে Biswas exam academy, Biswas exam একাডেমির পক্ষ থেকে তোমাদেরকে সবাইকে স্বাগত। তোমরা হচ্ছে fire operator vacancy, new vacancy তোমাদের প্রকাশিত। পিএসসি অফিসিয়াল আপডেট অনুযায়ী আমরা অ্যানালিসিস করব যে এইমাত্র পাওয়া খবর অনুযায়ী আমরা হাইট কত লাগবে তোমাদের মাধ্যমিক পাসে তোমরা পিএসসি যে fire operator, ঠিক আছে, পাবলিক সার্ভিসের মাধ্যমে তোমাদের fire operator নেওয়া হবে। মোট শূন্যপদ কত তোমাদের এক হাজার, ঠিক আছে, এক হাজারটি মোট মোট শূন্যপদ আছে। আর ইউটিউবে আমাদের Biswas exam Academy ইউটিউবে সর্বপ্রথম তোমাদের জানালাম। এবার তোমাদের দেখো fire operator ভ্যাকান্সি প্রকাশিত, যেটা ভ্যাকান্সি তোমাদের ভ্যাকান্সি তোমাদের আসতে চলেছে, যেটা এক হাজার ভ্যাকান্সি। এটা তোমাদের দেখো আমরা অফিসিয়াল আপডেট আপডেটে চলে যাব, তারপরে তোমাদেরকে বিস্তারিত বলছি, ঠিক আছে। আর চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, বেল আইকনটি প্রেস করবে, অল করবে, সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে, ডাব্লিউপির সমস্ত নোটিফিকেশন পেয়ে যাবে Biswas exam Academy থেকে, ঠিক আছে। হাইট ওয়েট সমস্ত বিস্তারিত বলবো, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করো, ঠিক আছে। দেখো তাহলে অফিসিয়াল নোটিফিকেশন আমরা চলে যাচ্ছি। দেখো Department of Fire Emergency Service, ঠিক আছে। তোমরা দেখো বিকাশ ভবন থেকে তোমাদের এই নোটিশটি প্রকাশিত হয়েছে। এবার তোমরা তোমাদের বলা হয়েছে এখানে ওরা ওনারা বলেছে, পিএসসি ডিপার্টমেন্ট বলেছে যে দেখো ফ্রম কোথা থেকে, the Deputy Secretary to the Government of West Bengal Departmental Fire Emergency Service, ঠিক আছে। তো একটা এমার্জেন্সি সার্ভিস হচ্ছে fire operator, তোমরা অবশ্যই বুঝতে পারছো। এখানে বলেছে direct recruitment to the post of the operator, fire operator, Director of Fire Emergency Service. তারপরে দেখো তোমাদের কি বলেছে এখানে, ওনারা বলেছে যে এটা হচ্ছে এমার্জেন্সি সার্ভিস, যেটা হচ্ছে এক হাজার পোস্ট। দেখো এখানে লেখা আছে তোমাদের one thousand one thousand vacancy post by D direct recruitment, ঠিক আছে। এটা তোমাদের এক হাজার পোস্ট তোমাদের আসতে চলেছে, ঠিক আছে। বড় আপডেট সব থেকে, এবার সুবর্ণ সুযোগ তোমাদের ডাব্লিউপি বারো হাজার ভ্যাকান্সি, ঠিক আছে, বারো হাজার। তারপরে হচ্ছে fire operator এক হাজার, কেপিএসআই থেকে শুরু করে সমস্ত রকমের ভ্যাকান্সির আপডেট Biswas exam Academy দিয়ে থাকে। আর তোমাদের আসতে চলেছে, ঠিক আছে, যেটা আপকামিং আসতে চলেছে। আর এ মাসে ফেব্রুয়ারি মাসে তোমাদের দেখো ফেব্রুয়ারির প্রথম উইক, প্রথম সপ্তাহে না দ্বিতীয় সপ্তাহে, দু সপ্তাহের মধ্যে সময় লাগবে, তারা সময় নিবে, ঠিক আছে। সময় নেওয়ার পরে তোমাদের এই ভ্যাকান্সিগুলো পূরণ করবে। এ দেখো এক হাজার ভ্যাকান্সি যেটা আছে তোমাদের fire operator, যারা ফায়ার অপারেটরের চাকরি করতে চাও, যাদের স্বপ্ন fire operator, আমি fire operator চাকরি করব, তাদের এটা ডিক্রিজ হতে অবশ্যই তোমাদের এটা দেখো, এটা বাড়তে পারে, অবশ্যই বাড়তে পারবে, অবশ্যই বাড়বে, এটা কমবে না, কখনো কমবে না, কমবে না, এটা বাড়বে, ঠিক আছে। এতদিন পর্যন্ত তোমাদের P S C fire operator, P S C public service commission তোমাদের এতদিন পর্যন্ত নিয়োগ করেনি, তার জন্য অনেক ভ্যাকান্সি তোমাদের ফাঁকা আছে, আমরা সূত্র মারফত জানতে পেরেছি। এটা হচ্ছে এক হাজার থেকে এক হাজার থেকে তোমাদের বেড়ে হবে আঠেরোশো ভ্যাকান্সি, ঠিক আছে। আরও আটশো ভ্যাকান্সি তোমাদের অ্যাড হবে পিএসসি ডিপার্টমেন্ট থেকে, ঠিক আছে। দেখো তোমাদের এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক আছে, ক্রাইটেরিয়াটা তোমরা দেখবে, হাইট ওয়েট তোমাদের বলে দিয়েছি, হাইট ওয়েট কত লাগবে তোমাদের বলছি, তোমরা আরেকটা পিডিএফে দেখো। দেখো তোমাদের এই নোটিশটি দেখো, Public Service Commission West Bengal Police, ঠিক আছে, ওয়েস্ট বেঙ্গল। তারপরে দেখো তোমাদের অ্যাপ্লিকেশন তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ, তোমরা তোমরা অবশ্যই দেখতে পাচ্ছ। দেখো ভালো করে দেখো তোমরা এখানে দেখো তোমাদের পে স্কেল থেকে পাঁচ হাজার চারশো থেকে রেস পঁচিশ হাজার পাঁচশো, ঠিক আছে, উইথ গ্রেড পে কত দুই হাজার ছয়শো পাবে তোমরা। আর তোমাদের হাইট কত লাগবে দেখো, তো আমরা সব দেখাচ্ছি তোমাদের কত লাগছে। দেখো height, chest category, candidate all categories, ঠিক আছে, এক্সপেক্টেড তোমাদের গোর্খা, রাজবংশী, গড়োয়ালি এদের জন্য তোমাদের হাইট লাগবে পাঁচ ছয় একশো সাতষট্টি সেমি, সাতষট্টি পয়েন্ট ছয় সেমি। আর বত্রিশ থেকে একাশি সেমি তোমাদের বুক লাগবে, একাশি পয়েন্ট তিন সেমি তোমাদের চেস্ট লাগবে, ঠিক আছে। তারপরে দেখো তোমরা দেখতে পাচ্ছ কি বলেছে এখানে পিএসসি ডিপার্টমেন্টরা, যে candidate of Gorkha, Garhwali, Rajbanshi and other schedule caste বা শিডিউল ট্রাইব যারা আছো একশো ষাট সেমি, ঠিক আছে, একশো ষাট সেমি লাগবে। তারপরে হচ্ছে তোমাদের হাইট, তারপরে হচ্ছে একাশি পয়েন্ট তিন সেমি তোমাদের চেস্ট লাগবে, তারপর পাঁচ সেমি বেশি লাগবে, ঠিক আছে। তারপরে দেখো তোমাদের আরও দেখাচ্ছি তোমাদের, তোমাদের দৌড় কি আছে, রান কি করতে লাগবে তোমাদের। দেখো must have to qualify and any four of the following. দেখো তোমাদের টেস্ট কি করা করবে, ঠিক আছে, একশো মিটার দৌড় করবে, ঠিক আছে। তারপরে হচ্ছে হাই জাম্প লং জাম্প আছে তোমাদের, high jump long jump one point two two metre. তারপরে র্যাপ মানে দড়ি দিয়ে তোমাদের উঠতে হবে ষাট সেকেন্ডে, ঠিক আছে।
এগুলো তোমাদের করতে হবে, তোমরা অবশ্যই দেখে নিবে। ডেসক্রিপশনে লিঙ্ক থাকবে টেলিগ্রাম চ্যানেলে, তো নোটিশটি অবশ্যই দেখে নিবে। বড় হয়ে যাবে তোমাদের, যেগুলো ভিডিওটি বড় হয়ে যাবে, ঠিক আছে, তার জন্য তোমাদের করা হলো না। ভিডিও ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক থাকবে, লিঙ্কে ক্লিক করে তোমরা অবশ্যই নেবে। আর নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর Biswas exam Academy সবসময় সঠিক খবর প্রোভাইড করে, আর সমস্ত রকমের ডাব্লিউবি সমস্ত রকমের আপডেট বা ক্লিয়ারেন্স পেতে চাও বিশ্বাস এক্সামকে সাপোর্ট করে সাবস্ক্রাইব করো, আর বেশি বেশি করে শেয়ার করো বন্ধুদের মাঝে। Thank you.